আমেরিকা যখন ইরাক দখল করল, আমেরিকা ইরাকে আবু গারিব কারাগার বানিয়েছিল। ইরাকের বন্দীদেরকে আমেরিকা যাদেরকে অপরাধী মনে করে তাদেরকে সেখানে তারা বন্দী করেছে। আমেরিকার সৈন্যরা আবু গারিব কারাগারে যে জুলুম অত্যাচার করেছে, ওই সময় কিছু কিছু পত্রিকা সেগুলি বের করে আনতে সক্ষম হয়েছে। আমি দৈনিক ইনকেলাবে পড়েছিলাম আবু গারিব কারাগার থেকে ফাতেমার চিঠি। ফাতেমা নামক এক মুসলিম রমণী যুবতী, মার্কিন সৈন্যরা তারে ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরেই ওই জেলখানার মধ্যে তারে তারা কাপড় খুলে উলঙ্গ করে বেঁধে রাখছে। সে যে চিঠি লিখেছে, ওই চিঠিটা সে কেমনে পাঠালো? চিঠি লিখেছে, লিখার পর জেলখানার ভিতরে একটা পাথর পেয়েছে, ওই পাথর চিঠির মধ্যে পেঁচাইছে। পেঁচানোর পর যখন একটু ওজন হয়েছে, কিছু একটা দিয়ে বেঁধে জেলখানার পাশে একটা ছিদ্র ছিল, ওই ছিদ্র ভেন্টিলেটর দিয়ে বাহিরে মারছে, যে কারো না কারো হাতে চিঠিটা পড়বে। ইরাকের এক তরুণের হাতে পড়েছে, সেই তরুণটা সাংবাদিকের কাছে দিয়েছে, সাংবাদিক সেটা পত্রিকায় দিয়েছে, ওখান থেকে ইনকেলাব সংগ্রহ করে বাংলা ভাষায় অনুবাদ করে ছাপিয়েছে। ফাতেমা লিখেছে, ইরাক স্বাধীন করার জন্য আমেরিকান সৈন্যদের বিরুদ্ধে তোমরা যারা যুদ্ধ করছো, ইরাক পরে স্বাধীন করো, আগে আমাদেরকে মুক্ত করো। আমরা হলাম সেই মহিলা, আমার সাথে আরো দশজন যুবতী আছে, আমরা সেই মহিলা যাদের চেহারা দেখলে পাপ হবে। এ কারণে আমরা কোনোদিন আমাদের হাত মোজা পা মোজা, আমাদের চেহারা এগুলা কাউকে দেখাই নাই। হাত মোজা পা মোজা ছাড়া আমরা বের হই নাই। আর আজকে কাফেরেরা আমাদের হাত মোজা পা মোজা নয়, শুধু পোশাক খুলে নিয়েছে। পনেরো দিন হয়ে গেছে আমি এক টুকরা পোশাক পরতে পারি নাই। তোমরা কাপড় পরো, তোমরা বুঝবা না উলঙ্গ থাকার কষ্ট কত বেশি। বিশ দিন পঁচিশ দিনে একবার আমাদেরকে খেতে দেওয়া হয়, সামান্য সামান্য করে, পেট ভরে খেতে দেওয়া হয় না, পানি দেওয়া হয় যেন মরে না যায়। ক্ষুধা লাগলে তোমরা খাবার খাও, তোমরা বুঝবা না যে ক্ষুধা না লাগ ক্ষুধা লাগলে একদিন দুই দিন তিন দিন যদি খাবার না পায় তার কষ্ট কত বেশি। যারা নিয়মিত খাবার খাও তারা তোমরা বুঝবা না।
তোমরা রাত্রিবেলা আরামে ঘুমাও, আমাদের এখানে ঘুমানোর কোনো বিছানা নাই, আমাদের কয়েকজনকে বেঁধে রাখা হয়েছে, ঘুমাইতেও দেওয়া হয় না। আমরা আমাদের লজ্জাস্থান হেফাজত করেছি, আমরা কোনো মুসলিম যুবকের স্ত্রী হব, স্ত্রী হলে আমরা একটা পবিত্র জীবন যাপন করব। তোমাদেরকে কি করে বলি, আমাদের জরায়ু কাফেরদের বীর্যতে ভরে গেছে। আমি চিন্তা করেছিলাম আত্মহত্যা করব, আমাকে যে ফিলারের সাথে পা বেঁধে রাখা হয়েছে, হাত আটকানো হয়েছে, আমি চিন্তা করেছি কপাল দিয়া দেওয়ালের মধ্যে মাথা ঠুকরে ঠুকরে আমি আত্মহত্যা করব। কিন্তু পরক্ষণে আমার মনে হলো আত্মহত্যাকারী তো জাহান্নামী, আমাদের নবী তো এটা নিষেধ করেছেন, তাই আমি আত্মহত্যা করতেও পারছি না। আমরা চাই না কোনো কাফেরের বীর্য আমাদের পেটে থাকুক আর ওখান থেকে বাচ্চা হোক। হয় তোমরা আমাদেরকে মুক্ত করে নাও, না হয় আমরা অমুক জেলে আসি, ওখান দিয়ে তোমরা একটা বোমা নিক্ষেপ করো, ওই বোমার আঘাতে আমরা সব মরে যাই, কারণ আমরা তো আত্মহত্যাও করতে পারতেছি না। ঘটনা আরো লম্বা, আমি তো একটু সংক্ষিপ্ত করে বললাম, সে আরো কয়েকজনের কাহিনী ওখানে লিখেছে। আমেরিকা তাদের সন্দেহভাজন মুসলিম জঙ্গি তাদের যাদেরকে বলে, টুইন টাওয়ার হামলার পরে গুয়ানতানামো বে সাগরে তারা বানিয়েছে একটা জেলখানা, যার নাম হলো গুয়ানতানামো বে। চিড়িয়াখানার খাঁচা যেরকম, এরকম রডের খাঁচা তারা বানিয়েছে, ভিতরে শুধু পাথর, পাথরগুলা শক্ত করে বসায় দিয়েছে, কেউ যেন ঘুমাইতে আরাম করতে না পারে। গুয়ানতানামো বে যেখানে তারা বানিয়েছে, চতুর্দিকে সাগর, পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর হাঙ্গরগুলো ওই সাগরে বাস করে। এখন কোনো কারণে কোনো মুসলিম কয়েদি হাজতি সে যদি বের হয়ে যায়, চতুর্দিকে সাগর, ঝাঁপ দিতে হবে সাগরে, আর সাগরে ঝাঁপ দিলেই তারে খাবে হইল হাঙ্গরে। আর ওখান থেকে বিমান অথবা হেলিকপ্টার ছাড়া বাহিরে যাওয়ারও কোনো সুযোগ। ওখানে যে নির্যাতন হয়েছে, সারা দুনিয়ার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি সমালোচনা করেছে, আবু গারিব কারাগারের ব্যাপারে প্রতিবাদ করেছে। এক পর্যায়ে তারা সব বন্ধ করেছে, কিন্তু ততক্ষণে অনেক মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, মানুষের জীবন গেছে, ইজ্জত গেছে। আয়নাঘর নামক এই জুলুম অত্যাচার যেন আমেরিকার গুয়ানতানামো বে আবু গারিব কারাগারকেও হার মানিয়েছে।